আজ শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মোবারক। শুক্রবারে স্পেশাল দিন, স্পেশাল দিনে আমাদের সবার পছন্দের খাবার আয়োজন করলাম। তো শুক্রবারে আমরা সবাই কম বেশ অনেক আনন্দ করি বা মজা করি, সেই সাথে লোভনীয় খাবারও কিন্তু আয়োজন করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ব্লগে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আমার আজকের ব্লগটি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন আজকে শুক্রবারের স্পেশাল ব্লগ, সাথেই আছে স্পেশাল খাবার। তো আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন। এটা ছিল সন্ধ্যায়, সন্ধ্যা বলতে এশার আজানের পরে। তো আজকে আমি ঘুম থেকে একটু দেরি করে উঠছিলাম, তো শরীরটা ভালো লাগছিল না, সেই জন্য আর কি ঘুম থেকে উঠতে উঠতে মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। তো আমার হাজব্যান্ড কিন্তু দুই মেয়েকে আর ছেলেকে মাদ্রাসায় পাঠিয়ে দুই মেয়েকে দোকানে নিয়ে চলে গেছিলো। তারপরে ছেলে আসলো, ছেলেকে গোসল করিয়ে আমি কিছু কাপড় ধুয়ে কিচেন রুমের যত কাজ আছে ধোয়া ফেলা সব কিছু করে গোসল করে তারপর এগুলো করতে করতে কিন্তু এই যে এশারের আজান দিয়ে দিছি। এশার আজান যেহেতু এখন সাতটায় দিয়ে দেয় খুব তাড়াতাড়ি। তারপরে এই যে এখানে সন্ধ্যায় আর কি, সন্ধ্যা বলতে রাত, সন্ধ্যা রাতে। তো এখানে এই যে বার্গার, এটা কিন্তু প্রথমে বার্গারটা হালকা গরম করেছি, তারপরে ডিম, ডিমের মধ্যে আর কি একটা ধন অল্প একটু ধনে পাতা, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, সামান্য একটু গোলমরিচ, লবণ দিয়ে তারপরে এই যে বার্গারটা উপরে দিয়ে ডিমের উপরে দিয়ে এই যে এখন এখানে ছিল মাজালা চিজ, তারপরে পিজার উপরে যে জয়তুন ফলগুলা এগুলা, তারপরে টমেটো সস আর হচ্ছে একটা ক্রিম, জিবনা ক্রিম, ওটা দিয়ে এটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা লাগে। বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে, মানে ঝটপট একটা নাস্তা বলতে পারেন যে ফাঁকিবাজি নাস্তায়, তো এটা তো বাচ্চারা অবশ্যই পছন্দ করবে। তো এই যে রাতের বা সন্ধ্যার এই যে ঝটপট ফাঁকিবাজি খুবই মজার আর লোভনীয় নাস্তাটা মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো হঠাৎ করে যখন সময় হাতে সময় না থাকে তখন কিন্তু ঝটপট এই নাস্তাটা সত্যি সত্যি কিন্তু অনেক মজা হয়। তো বাচ্চাদের পছন্দের নাস্তা বাচ্চাদেরকে দিয়ে, বাচ্চাদেরকে এখনও দেই নেই, আস্তে আস্তে রেডি করছি। এটা হচ্ছে সামাম ফল। তো পুরো সামাম ফলটা কিন্তু আমি খেয়েছি একটা একটু করে রেখে, র্যাপিং পেপার দিয়ে এভাবে রাখলে না সামাম ফলটা এতটা নষ্ট হয় না, অনেকদিন পর্যন্ত ফ্রিজে রাখা যায়। তো এটা তো বাচ্চারা খাবে না, বাচ্চারা ওটা মুখে দিলে কেন জানি ফেলে দেয়, সেই জন্য এটা একটু একটু করে আমি খাবো। তো এই যে শুক্রবার, এটা ছিল বৃহস্পতিবারের রাত। তো বৃহস্পতিবারের রাতে তো পুরোটা রাতে অনেক মানে অনেক বিজি থাকি, অনেক কাজকাম করতে হয়। তার মধ্যে আমি আবার মানে শরীরটা খারাপ লাগছিলো, তো সেই জন্য ঘুম থেকে উঠে গেলাম দেরিতে। দেরিতে ওঠার কারণে আমার কিন্তু কাজের অনেকটা চাপও পড়ে গেছে।
তো আসর আজানের সাথে সাথে কিন্তু ঘুম থেকে উঠে যায়, কেন জানি আজকে একটু দেরি হয়ে গেছে। তো এখানে ফলটা কেটে, আম কেটে, সামাম কেটে এখন চা। আমার এই চাটা কিন্তু আমি সকালে করেছিলাম, সেই জন্য কালারটা এরকম আসছে। আর এখানে একটু আমি চা পাতি দিয়েছি বেশি, তো মাঝে মাঝে আমার কাছে চা পাতি একটু বেশি দিয়ে খেতে ভালো লাগে। তো আমি কিন্তু বেশি একটা চিনি খাই না, কম চিনি খাই। আর দুধ চা তো খেতেই পারি না, গ্যাসের অনেক সমস্যা হয়, মনে হয় যে গ্যা মানে গ্যাসে পেটটা ফুলে যায়, অনেক খারাপ লাগে। তো ওর মধ্যে কিন্তু বাজারও করে নিয়ে আসছে সামান্য আর কিছু আর কি। তো প্রথমে কিন্তু এই যে ওই ইন্ডিয়ান চালটা আর কি, ওটা হচ্ছে পোলাও চাল, ওটা ওটা হচ্ছে বিরিয়ানির চাল, ওটা নিয়ে আসছিলো। তারপরে আমি বলছি যে না পোলাও পাকাবো, তারপরে আবার পোলাও চাল নিয়ে আসি। তো আমাদের বাংলাদেশে পোলাও চালটা পাই নাই, সেজন্য ইন্ডিয়ানটা নিয়ে আসছে। তো বাচ্চাদের জুস বাসায় বানাই নাই, বাহির থেকে জুসটা নিয়ে আসছি। তো এই যে এখানে বার্গার কিন্তু আমি কয়েকটাই বানিয়েছি, তো এখানে আর কি আমি একটা দেখিয়েছি। তারপরে এই যে নাস্তা নিয়ে নিলাম, বাচ্চাদেরকে ডাকছিলাম নাস্তা খাওয়ার জন্য, তো ওরা কিন্তু আমি তো ভিডিও করছি সেই জন্য ওর আগেই কিন্তু আসছিলো খাওয়ার জন্য। তো আমি বলছি একটু বসো, আমি একটু ভিডিও করি। এই জন্য দেখেন রাগে জুসগুলো কীভাবে ছেলেটা ফেলে দিছে। মানে আমার ছেলেটা এরকমই, একটু রাগ বেশি, তবে মাশাআল্লাহ আমার ছেলের মনটা কিন্তু খুবই ভালো। ও মাশাআল্লাহ আমার সাথে অনেক কাজ করে, আমার কথাগুলো শুনে কিন্তু একটু জিদ, ও যেটা বলবে সেটা সাথে সাথে না দিল বা না করতে চাইলে একটু জিদ করে। এই যে এখানে বাচ্চারা আর কি নাস্তা ওদেরকে দিলে খাবে না, আবার ওদের মন মতো খাবে, এইভাবে আসলে বাচ্চাদেরকে নাস্তা খাওয়াতে না একটু কষ্টই হয়। তারপরে যে নাস্তা শেষে এই যে এখন আমি রান্না করব। তো পোলা চালটা আগে থেকে ভিজিয়ে রাখছি, তারপরে এখানে দিয়েছি সামান্য একটু কিশমিশ বাটা, তারপর হচ্ছে বাদাম বাটা, আর সামান্য একটু জিরা আর মিষ্টি জিরা একটু মানে ইয়া করে দিছি, গুঁড়ো করে, আস্তেও দেওয়া যায়, তো আমি গুঁড়ো করে দিয়েছি। এখানে চাইলে কিন্তু সামান্য একটু ধনিয়াও দেওয়া যায়, এটা দিলেও হয় না দিলেও কোনো সমস্যা নেই। তবে আদা বাটা পেঁয়াজ বাটা আমি আগে দিতাম, তবে এখন বাচ্চা আমার বাচ্চা হওয়ার আগে আর কি তখন দিয়েছি, তো বাচ্চারা খেতে পারে না তো এগুলো, সেই জন্য আমি দিই না। তারপরে এখানে কিন্তু ওই যে বাদাম, কিশমিশ, পেঁয়াজ এগুলো কিন্তু ফ্রাই করে নিয়েছি। ওটা দিলে কিন্তু একটু লাল লাল হবে, তো এটা না দিলে কিন্তু এগুলো না দিলে একটু সাদা হবে, আর গাজর দিলে তো অবশ্যই একটু লাল হবে। আমার বাচ্চারা যেহেতু গাজর দিয়ে খেতে কিশমিশ বা গাজর তারপরে এভাবে পেঁয়াজ বেরেস্তা করে দিলে খেতে যেহেতু পছন্দ করে, তারপরে আমি ঘি দিয়ে ওটা দমে বসিয়ে দিয়েছি। তারপরে এখানে এটা ছিল কক মুরগি, তো কক মুরগিটা কিন্তু এটা কিন্তু সন্ধ্যার সময় নিয়ে আসছিল, তো আমার দেখাতে মনে নাই। তো কক মুরগিটা আমি অর্ধেক নিয়েছি, তো মাংসটা আর কি কক মুরগির মাংস। তো এখানে কিন্তু আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে কিশমিশ, বাদাম, তারপর হচ্ছে মিষ্টি জিরা, ধনিয়া আর হচ্ছে জিরা, এগুলো একটু গুঁড়ো করে দিয়েছি। তারপরে একটা চিকেন মশলা দিয়েছি, তারপরে হচ্ছে এখানে টক দই, তারপরে একটু টমেটো সস, এগুলো দিয়ে ভালোভাবে মেখে ম্যারিনেট করে সরষের তেল দিয়ে ম্যারিনেট করে তারপরে কিন্তু এখানে ইয়াতে দিয়ে দিয়েছি, মানে সামান্য একটু ঘি দিয়ে পেঁয়াজ দিয়ে এলাচ, দারচিনি, খাল এবং এগুলো ফ্রাই করে। তো অবশ্যই কারি পাতা আমার অনেক পছন্দের কারি পাতা, তো আজকে বাসায় পুদিনা পাতা ছিল না, সেজন্য শুধু কারি পাতা দিয়েই রান্না করে নিয়েছি। মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, আপনারা কালার দেখে অবশ্যই বুঝতে পারছেন।
অনেক মজা হয়েছিল। তো কক মুরগিটা সিদ্ধ হতে না একটু বেশি সময় লাগে, তো ওই জন্য আমার একটা চুলা কিন্তু আমার খারাপ হয়ে গেছে, দুটা চুলাতে কাজ, তিনটাতে কাজ করি, একটা যেহেতু ছোটো আর একটা খারাপ হয়ে গেছে, সেই জন্য পাশে কিন্তু আমি ইলেকট্রিক চুলা তো বসিয়ে তারপরে সিদ্ধ করে নিচ্ছি কক মুরগিটা। আর এখানে হচ্ছে ডিমের কোরমা বা ডিম বোনা বলতে পারেন। এখানে কিন্তু আমি শুধু টমেটো সসের কালার দিয়েছি আর চিকেন, সামান্য একটু চিকেন মিক্স মশলা সেটা দিয়েছিলাম, তবে এখানে কোনো হলুদ দেই নাই আমি। তো ওইটা আর কি দুধ আর কি কম দিয়েছি, ডিমের কোরমা যেটা, এটা বোনাও বলতে পারেন, ওটাখানে মানে দুধটা কম দিয়েছি। যে দেখেন রান্না পাশে কিন্তু ডালও রান্না করে নিয়েছি, ডাল হাতে মেখে ডাল আর কি একটু মানে চচ্চড়ি বা একটু চচ্চড়ি করি না, একটু ইয়া করেছি, ঝোল ঝোল রেখেছি ডালে আর কি, মানে পানি পাতলা ডাল না করে একটু আর কি ইয়া ঘন করে পাতলা ডাল মাঝে মাঝে করি, আবার সময় না থাকলে হাতে মেখেও বসায় দিই। তো হাতে মেখে বসালেও কিন্তু ওইটাও কিন্তু ভালো হয়, তবে রান্নাটা আর কি একটু সুন্দর করে বা একটু মজা করে রান্না করলেই হয়। এই যেখানে পোলাওটা রান্না করে নিয়েছি, তো পোলাওয়ে না আমি দুধ দিয়েছি, তো এখানে গাজর দেওয়ার কারণে একটু সাদাটা কম হবে, কারণ গাজর দিলে তো অবশ্যই লাল হয়ে যাবে। তো গাজর না দিলে কিন্তু পোলাওটা অনেক বেশি সাদা হবে, কারণ এখানে আরও দুধ দিয়েছি তো তো আরও সাদা হওয়ার কথা, তবে গাজরের জন্য আর কি। তো আমার বাচ্চারা যদি এভাবে খেতে পছন্দ করে সেই জন্য আমি এভাবেই দিয়ে দিয়েছি। তো আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন এখন যাদের চ্যানেলে আমি যেতে পারি নাই, তো আমার কমিউনিটিতে এসে আমাকে কিছু একটা লিখে যাবেন, ইনশাল্লাহ আমি চলে যাব। তো আমাকে স্প্যাম কমেন্ট করবেন না প্লিজ, সবাই একটা লাইক দিবেন। আমার ওয়াচটা আমি ইদানিং অনেক বেশি কম আসতেছে, অনেক কম, তো সবাই একটু ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। তো মানে পুরো ভিডিও না দেখতে পারলেও দুই তিন মিনিট অন্ততপক্ষে একটু দুই তিন মিনিট আপনারা দেখবেন, দেখে ছোটো একটা কমেন্ট করে তারপরে এটা অন করে রেখে দেবেন মোবাইলটা, তাহলে কিন্তু ফুল ওয়াচ হয়ে যাবে। তো এই এটা ছিল রাতের খাবার। তো এই যে শুক্রবার মানে বললাম না যে স্পেশাল দিন, সেই জন্য বৃহস্পতিবার রাতেই কিন্তু অনেক খাবার মানে রান্না বান্না খাবার আয়োজন করতে হয়। তো এখানে কিন্তু আরও চেয়েছিলাম মাছ রান্না করার জন্য, তারপরে মাছ রান্না করতে অনেক টাইম লেগে যাবে, সেই জন্য আমি ডাল রান্না করে নিয়েছি। এখানে কিন্তু আমি শুধু বৃহস্পতিবার রাতে খাবো না, এটা কিন্তু বৃহস্পতিবার রাতে, শুক্রবার রাতে, পরের দিন দুপুর পর্যন্ত চলবে। তো মাঝে বাচ্চারা ছোটো ছোটো বাচ্চা তো, যেহেতু শুক্রবারে ওরা অনেক চিল্লাচিল্লি করে শুক্রবারে বাহিরে যাওয়ার জন্য, বাহিরে না গেলে ওরা মন খারাপ করে, সেই জন্য কিন্তু শুক্রবার আমি রান্না করতে পারি না। তো দুদিনের জন্য আর কি রান্না করে নিই। তো আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে, ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো না লাগলে দেখতে থাকবেন, ইনশাল্লাহ দেখতে দেখতে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। এই যেখানে খাওয়ার পর প্লেটটা কিন্তু ধুয়ে নিয়েছি, তো ধোয়ার কাজ তো অনেক থাকে, এত কিছু তো আসলে দেখানো সম্ভব হয় না। তো এই যে শুক্রবারের সকাল, এটা কিন্তু আজকে সকাল সকালে করেছি। তো এটা আজকে জমা দিন, সেই জন্য আর কি সকালে আর কি নামাজের পর এসে জানালার পাশে এসে দেখি রোদ উঠে গেছে, এই আকাশটাতে কত নীল। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।